আমাকে মাফ করতে কারো জানাই না, প্লিজ প্লিজ কারো জানাই না, আমরা আমরা করবো না,
তোরা ছাড় হবে না, তুই তোরা এইসব করি বেড়াস না, দেরি কর।
আমরা করবো না, তুই আমাকে প্লিজ ছাড়ি দে, আমাকে ছাড়ি দে,
এই চুপ কর, কোনো কথা কস না,
এ ভাই, কি হয়েছে ভাই? কি হয়েছে কি ভাই?
কোনো কথা কস না।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
কিছু না হয়, কিছু না।
আরে এরা হলো ভণ্ড।
আরে ভাই, একটু আগে আমরা যখন বসছিলাম, আমরা ধার আসছিল, তা আমরা তো সাহায্য করলাম, আমরা টাকা দিয়ে।
হ্যাঁ এরা ভালো মানুষ, এরা শিক্ষিত ছেলেমেয়ে, এই কয় চাকরি করে বাড়ি।
কি দিনকাল পড়লো আসলে, এরা ভণ্ড যে এরা পুরো।
হ্যাঁ এই তাই এইসব। হ্যাঁ একদম অরিজিনাল ভণ্ড এরা।
হাই হাই রে, ভালো মানুষ।
ধরে এখন কমিশনারের কাছে নিয়ে যাবো,
ঠিক আছে, সব ঠিক আছে তো?
একা লেগে যাওয়া সব ঠিক আছে, সব কমপ্লিট।
তিন হাত থেকে কোনো উপায় না, রিজি ব্যবসায় এত লাভ, কিন্তু কঠিন ব্যাপার কিন্তু, বুঝতে পারলি?
হ্যাঁ, এ তো খুব খুব লাভ এতে। হ্যাঁ, এই এই ব্যবসা কিন্তু ছাড়া যাবে না, সমস্যা আমার বিনা পুঁজি ব্যবসা
হ্যাঁ, এই যে ছোট যে বাটিটা আনছিস তো, আমাদের ওই যে আমাদের বন্ধু হাসান, ও কিন্তু আমাদের খেয়াল করে, বুঝতে পারছিস?
সব সব রেডি, সব সব রেডি। হ্যাঁ স্যার, ও আবার খেয়াল করে, ওর এড়ায় যাচ্ছে হ্যাঁ, ও চিনতে পারে, কিন্তু
ও হ্যাঁ, ও কিন্তু আমাদের ফলো করে, কিন্তু ও ছাড়া কিন্তু আমাদের এই করতে পারে না। ঘড়িটা এই এই কালেকশন কিন্তু সুন্দর আমার সামনে দিন আমার আমার হাতে। হ্যাঁ,
এই তো অনেক দাম, চার হাজার টাকা দিয়েছিলাম।
ওই ওই সিঙ্গাপুরেতে যে আসছিল কেরানীগঞ্জ থেকে।
ওই জায়গাতে নিয়ে আসলাম, ওই কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ওই জায়গায় গেছিলাম আমার বন্ধু সিঙ্গাপুর থেকে,
ঠিক আছে, চল তাহলে আমাদের
খুব দ্রুতই যাবে, কোনো টেনশন না লাগবে না। হ্যাঁ কি খবর?
দোস্ত কোথায় ফোনে কথা বলতে বলতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ আমি একটু বাজারে যাচ্ছি।
আমার একটু ব্যস্ত ব্যস্ত আছে আমরা।
কি কি ব্যাপার এখন কোথায় কি করতেছিস তোরা?
ওই কেরানীগঞ্জের দিকে আসি, ওইদিকে কাজকর্ম করি, পরে কথা বলবো না,
আচ্ছা পরে কথা বলো না, আমরা একটু ব্যস্ত আছে আজকে। হ্যাঁ, অন্যদের সঙ্গে আয় দোস্ত, যা
ও
পরে কথা বলবো না, ভালো থাক।
তাহলে পরে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, যা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা না তাহলে না এই দিন কালেকশন আছে, যা দিন।
হ্যাঁ, সুন্দর
ঠিক আছে,
কোনো জিনিসপাতি এই ত্রুটি থাকে না আমাদের।
এটা ভালো একটা হ্যাঁ জায়গা আছে দোস্ত।
হ্যাঁ, তাহলে এই জায়গায় বসি নাকি?
হ্যাঁ একটু বসে যান।
সুন্দর জায়গা,
হ্যাঁ, এই ভাষা এই ভাষা বল,
ছায়া আছে অনেক।
খুব নীরব পরিবেশ, বুঝতে পারছিস? আচ্ছা সেদিন হাসান ওই যে কথা বলতো, ওর পরে আর দেখাইস না?
না তো দেখা হয়নি তো।
আচ্ছা আজকে কিন্তু আমরা
ও ও আবার সমস্যা হচ্ছে ওর কাজকর্ম কম মনে হয়, ও জানাশোনা থাকে।
আজকে কিন্তু আজকে কিন্তু সোহাদি উদ্যান অথবা শ্যামলী এই এই হসপিটাল দুটো সামনে যেতে হবে, কারণ এখানে রোগী আসে বেশি কিন্তু, বুঝতে পারছিস? এখানে গেলে তৈরি করা যে দোকানগুলো আছে না, মেন তারাই কিন্তু আমাদের দোকান।
হুম হুম, তো ওই ওই জায়গায় তাহলে আমরা যাবো, মিস করবো না।
হ্যাঁ সে সে তো অবশ্যই।
আর ও দেখি ও আবার খেয়াল করে তো, এনে এনে থাকে ও।
ও হাসানের দেখলি এড়াই যাবে, বেশি কথা বলার চেষ্টা করবে না, কারণ আমরা কি চাকরি করি কি করি না করি তো অত তোমার বলবো কেন, আমাদের চাকরি আছে আমরা যা করি।
হ্যাঁ, কথা বলা যাবে না। ওর ও জিজ্ঞেস করলেও আমরা,
হ্যাঁ, তোর একটু দূর ভালোই যাস তুই, আমার ভালো লাগে না এরকম।
ও যখন ও যখন জিজ্ঞেস করবে তখন আমরা অন্যদিকে অন্য মনস্ক দিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ সমস্যা নেই, আমরা সামনের মাস না হলেও পরবর্তী জুনে, ছাব্বিশ সালের জুনে কিন্তু আমরা সিঙ্গাপুর যাবো, এটা মাথায়।
না স্যার, কালেশ্বর করিনি, কালেশ্বরের লাইন ভালো।
হ্যাঁ
ঠিক আছে, ওই টাকাটা পাঠাই দাও তাহলে। আচ্ছা ঠিক আছে, ওকে।
কি খবর?
ও দোস্ত, কোন জায়গাতে আসলে নাকি?
হ্যাঁ, ও গেছিলাম একটু ওদিক।
ভালো আছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
এই জায়গায় একটু ছায়া দেখলাম, একটু ঠান্ডা বসে আছি।
আমরা একটু এই একটা ছায়া দেখলাম, তাই অফিসে যাচ্ছে যাওয়ার কথা মনে করলাম একটু রেস্ট দিই। এই
অফিস
আমরা চাকরি করি না, জানে না তো, আমরা মাল্টিমিডিয়া চায়না কোম্পানি, চীনা চীনা কোম্পানি চাই,
প্রত্যেকদিন সকালবেলায় যাস আর রাত্রি আসেই দেখি, বিশাল বড় চাকরি।
হুংছিং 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 কোম্পানি।
যা আমরা তাহলে আর বসবো না,
হ্যাঁ,
আরে আরে ভয় ভয় শোন, আমি একটু
তাহলে আমরা চলি। আমার কাজ দিস তো বসি, তাহলে পরে কথা বলবো না?
পরে কথা বলবো আর দোস্ত। হ্যাঁ,
আমি যা না না আমি একটু কথা বলি শোন। তুই কি যে লেখাপড়া ক্লাসের শেষের বেঞ্চে তুই বসতিস, তুই কি এই লেখাপড়া নি?
আচ্ছা পরে কথা বললাম দোস্ত, আমরা একটু ব্যস্ত আছি, আজান দিচ্ছে, আমার টাইম হয়ে গেছে তো।
সবকিছু লেখাপড়া দিতে হয় না, এই তকদির লাগে, তকদির নসিব, একটু ঘষি নিতে পারিস আমি কপালে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক।
আল্লাহ রহমতের তো আর একটু কি দোয়ায় যে চাকরি আমরা করতেছি না, অনেক সুন্দর চাকরি মানুষের মধ্যে।
আমরা খুব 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 ইয়ে আছে আমার, আল্লাহর মতো সমস্যা না।
আর যার জমি গাড়ি বাড়ি আল্লাহ রহমতে আমরা করতেছি, এবং আমরা হয়তো সিঙ্গাপুর যাবো, সে একটা প্ল্যান করতেছি
চায়না সিঙ্গাপুর এইসব
হ্যাঁ আমাদের আমাদের সবসময়
জি। ছাব্বিশ সালের জুনে ইনশাল্লাহ আমরা যাবোই, দেখে নিস তুই।
বুঝতে পারিস
তাহলে
তা ঠিক আছে দোস্ত, তাহলে আমরা কি করি না করি এটা নিয়ে তোর এত মাথা ব্যথিস কেন?
থাক তাহলে বুঝলি, পরে কথা হবে না।
আমরা যে যাই একটা লোক,
না? আসলে গেট আপ দেখলি তো মনে চায় একটু জিজ্ঞাসা করতে যে।
হ্যাঁ গেট আপ তো গেট আপ তো হবে।
তো একটা ঘড়ির দামই আছে তো আট দশ হাজার টাকা। আমার তো আমরা তো একদম খুব মানে ইসে মোবাইল সাতান্ন হাজার টাকা, সে ফোন তো আমি সবসময় হাতে কিনে বেড়াইনি, পকেটে থাকে।
আর গত মাসে একটা মোবাইল নিয়েছে সাতান্ন হাজার টাকা। হ্যাঁ যাক, কত আমরা কি আছে না দেখার দরকার নেই, তাহলে আসি।
যাক হ্যাঁ পরে পরে কথা বলবো না,
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার, এরা লেখাপড়া তো বেশি জানে না, এত কি বড় চাকরি করে এরা, এত গেট আপ আসে কোন জায়গায়? আমার তো বিষয়টা একটু খতিয়ে দেখতে হবে। তো আমার কাছে ভালো লাগতিস না বিষয়টা, দেখি।
বুঝলিস? হ্যাঁ, এটা করে চেঞ্জ করি ব্যাপারটা। মাল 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 দ্রুত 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 দ্রুত। দ্রুত কর না, কোন ধারে মা এসে পাওয়া যায় না। কি দাড়ি লাগাবে? এই দোস্ত, দাড়ি কাটতে লাগাবে?
লাগাই লাগবে না,
হ্যাঁ, ওই অন্য অন্য মার্কেটে যখন যাওয়া, হ্যাঁ এই এটা কিন্তু পাকা দাড়ি, বুঝতে পারছিস? তাহলে আজকে আজকে মেকআপ করবি না?
না আজকে নিতে হবে না, তাড়াতাড়ি সময় তো।
আচ্ছা ঠিক আছে। হুম, তাহলে তো ড্রেস চেঞ্জ করে নিলাম তাহলে।
পারছিস না, আর কথা শুনতে পারছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমার ঠিক আছে স্যার। হুম, সব ঠিক আছে না? আর এই ব্যাগটা ওই জবের মধ্যে রেখে দেবো, আস্তে আস্তে কানে থাকছি নিচে নিচে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কিন্তু অন্ধ, বুঝতে পারছিস? একদম পুরো অন্ধ। আর পা ধরে রাখ, হাত ধরে হ্যাঁ ঠিক আছে। আল্লাহ আকবার, আমার আল্লাহ
আল্লাহ নবীজির নাম,
দুটো টাকা দিয়ে যান
আল্লাহ নবীজির নাম,
আমরা অন্ধ। আমার আল্লাহ নবীজির নাম। এই অন্ধ কানা মানুষকে আপনারা সাহায্য করেন, কে কোথায় আছেন দেখেন, একদম অন্ধ কানা মানুষ, অন্ধ কানা মানুষের সাহায্য করেন। আল্লাহ আপনাদের মানুষকে কে কোথায় আছেন সাহায্য করেন বাবা। আরে দেখো যদি কানা লোকের কথা পায় না রে, ওঠো ওঠো ওঠো, ওঠো, লাঠি কখন ছেড়ে দিলে? জুতি মারি গেছে সব। হ্যাঁ কিন্তু না, আমি সেই সময় কথা লাঠি ছাড়া না তোমার কানা লাঠি বলে বারবার হারায়, একবার বলে হারায় বলে লাঠি ছাড়ি যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই জায়গাটি ধরবে বাবা, আমাদের কাছে সাহায্য দিবে। আমি কানা মানুষ, অন্ধ মানুষ তো।
আমি তো আমার স্টুডেন্ট মানুষ।
এই যে এই এই বাবা এদিকে এসো। হ্যাঁ
চাচা কি জন্ম থেকে অন্ধ?
হ্যাঁ অন্ধ একদম, এবার তাকায় সব টাকা কিছু দেখতে পায় না, একদম অন্ধ মানুষ তো। আমাদের কিছু সাহায্য দাও। অন্য তিন চারটি মেয়ে বিবাহযোগ্য বিয়ে দিতে পারছি না আমরা। হ্যাঁ আল্লাহ, পাঁচশো টাকা দিতে।
আচ্ছা নেন পাঁচশো টাকা নেন,
পাঁচশো টাকা।
হ্যাঁ দু হাতে দেবো,
এটা আমার জন্য দোয়া করে দেন।
আল্লাহ
ধরো পাটি ধরেন। আল্লাহ মুশকিল, ওটাই ওটাই পাঁচশো টাকা চেনে কি পড়ি যাচ্ছে আমার গা ঘুরে নাকি? ওঠো আস্তে তো ওঠো, এই যে যান জীবন থাকে না। টাকা রাখি দেবে, টাকা বাড়ি ধরে দোয়া করে দিই। হ্যাঁ পাঁচ আল্লাহ আমিন। আল্লাহ রব্বানা জালামনা। আল্লাহ লাঠি তো শেষ হয়ে গেছে, লাঠি লাঠি লাঠি। এই যে বাবাটা আল্লাহ টাকা দিলেন আমার পাঁচশো টাকা। আল্লাহ তুমি আর আয় বরকত বাড়িয়ে দাও আল্লাহ। যদি বিবাহ করে থাকে ভালো আল্লাহ, আর যদি বিবাহ না করে তাহলে তুমি সুন্দর একটা উপযুক্ত ঘরে বিয়ে দেবো আল্লাহ।
আল্লাহ
তারপর পর সাতটা কন্যা সন্তান দিও তুমি আল্লাহ।
আল
হ্যাঁ ভালো থাকো তাহলে, চলো।
যে যান, সাবধানে যান।
আল্লাহ নবীজির নাম। এই যে লাঠি। হ্যাঁ
নবীজির নাম,
দুইটা টাকা দিয়ে যান,
আল্লাহ নবীজির নাম,
কানা মানুষের সাহায্যকারী যান।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
ওরে মুষ্টি রে, এ আজকে আমার হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে না, সব গেছে টাকা টাকা সব গেছে, পাঁচশো টাকা। ওরে আমি তো বলছিলাম লাঠির আগা কান ধরো, এই গাছ পাতা কি ধরো, একদম আমি না আসা বন্ধ। তোমাদের গোষ্ঠী একদম ই করে দিতে ইচ্ছে করে। ধর ধর, হ্যাঁ ধরো লাঠি ধরো, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ আছে, হ্যাঁ চশমা গেছে এবার, এই এ আর কেনা লাগবে না। হ্যাঁ আরে কপাল, গাছ পাতাকে ধরে রাখ একদম, গাছ পাতা কিরে এখনো বহুত জায়গায় যাওয়া লাগবে, তাহলে এরকম গাছে বাড়ি খাবো কেন? আমি লাইট আমার মতো নিচে চলে আসবো। হুম নাও, হ্যাঁ ঠিক আছে, আসো রাস্তাতে আসো। হুম ওই পাঁচটা একদম সোজা, আমি যেমনি যাবো সোজা।
আল্লাহ নবীজির নাম,
কানারে সাহায্য করে যান,
আল্লাহ নবীজির নাম, দুটো টাকা দিয়ে যান।
এই জন্য লাঠি যেন ছাড়বা না। জন্মের থেকে অন্ধ, চার পাঁচটা মেয়ে বিবাহযোগ্য বিয়ে দিতে পারছিস না বাবা, এই জন্য আমাদের কিছু সাহায্য এক ভাই পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ কাছে।
ও ও ঘরে পড়ে আছে চার পাঁচটা, তাই?
হ্যাঁ হ্যাঁ চার পাঁচটা মেয়ে বিয়ে দিয়ে আছে, ভালো ছেলেও পাচ্ছি না এখন, যদি লাঠি ভেঙে যাবে না।
ও
হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ যদি একটু দিয়ে আমাদের একটুখানি সাহায্য করো আল্লাহ, তো মনে
আরে লোকটার কি অসহায় কপাল।
দোয়া করি দেবানে, আর
হচ্ছে তুমি অনেক বড় লোক ঘরের সন্তান তুমি।
হ্যাঁ হ্যাঁ
পরীক্ষা ভালো হবে,
হ্যাঁ পরীক্ষা দোয়া করি।
দেখি,
আল্লাহ ভালো করবে, পরীক্ষা পাস করবে, দোয়া করবে।
হ্যাঁ
ভালো দোয়া আছে আমার,
নে নে এক হাজার টাকা। হ্যাঁ
ভালো দোয়া আছে, ভালো দোয়া করে দেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বাবা,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালো করে, পরীক্ষা ভালো রেজাল্ট পাবা বাবা।
ঠিক আছে বাবা। আল্লাহ আল্লাহ, তুমি ছেলেটা আল্লাহ পড়াশোনার মানকে তুমি আরো বৃদ্ধি করে দাও আল্লাহ, সুন্দর একটা মেয়ের সাথে আল্লাহ তার বিবাহ দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি সেজন্য পিতা মাতার খেদমত করতে পারে সেই তৌফিক তুমি দিয়ে দাও আল্লাহ মাহবুব, সেজন্য বেশি দান করতে পারে।
আমিন।
ঠিক আছে আসি তাহলে আমরা বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা অন্ধরে কিছু সাহায্য করে যান।
হ্যাঁ
সামনে এখানে ওটা টেবিল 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 ওরে বলছি আমার সামনে। হ্যাঁ আমাদের কানার লোকটা আমাদের কিছু সাহায্য করেন দিন, একটু বেশি দেওয়া যায় না? বিশটি টাকা এখনকার জামানা তো নেন, একটু বাড়ায় দেওয়া হয়।
ইন্ডিয়ানে তো হবে না, নেন খুশি নেন।
বিশ টাকা দিচ্ছে, দোয়া হবে সেরকম
কি কিসের দোকান?
ফুচকা।
ও আল্লাহ, যা যদি না পারে বেচা কিনা মনে হয় ভালো হয়নি, ওই নাও,
আল্লাহ বিশটি টাকায় ভাই আমাদেরকে দিয়ে সাহায্য করলো বাবু, তুমি ভাই কি দোয়া করবে,
ও দোয়া করি দাও, ভালো বেচা কিনা হয় সেই দোয়া।
ভালো বেচা কেন হোক আল্লাহ, তুমি ছেলেটার জন্য অবশ্যই ভালো করে একটা তুমি বিয়ে দিয়ে দিয়ে দাও। ঠিক আছে আসি তাহলে বাবা। তাহলে আছে আমাদের, হ্যাঁ সোজা সোজা এই লাঠি যে কি করতে নিলাম একদম সোজা চলে।
আসসালামু আলাইকুম। আল্লাহ নবীজির নাম,
তাহলে তোমাকে এই চাকরি, দিনের বেলায় খুব ভালো গেট আপে বাড়িতে বের হও, এই চাকরি করে বেড়াচ্ছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাকে চাকরি আমি ভালো বেতনের চাকরির ব্যবস্থা করতেছি। তোমরা তাহলে এইসব করি বেড়াও, মানুষের ঠকাও, প্রতারণা করো, ঠিক আছে বিষয়।
বন্ধু নাই কিছু কিছু আছে না?
না, এখানে মানুষদের আছে দেওয়া যাবে না, এখানে দোকানঘাট নেই, এখানে মানুষের গন্ধ পাচ্ছে।
হ্যাঁ দেবে কেউ সাহায্য?
বাবা না তো চোখে দেখেছি তো নাকে বিশাল।
টাকাটা সবাই না ভালো।
কানারে কিছু দিয়ে যান,
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম,
কানারে কিছু দিয়ে যান। সকল কানা মানুষ অন্ধ, কিছু সাহায্য দিবা বাবা? আমার কাছে টাকা মাকা নেই। ঠিক আছে বাবা, তুমি কিছু দিবা? আসো বাবা, আসো আসো আসো।
আল্লাহ নবীজির নাম।
ঠিকঠাক করে বলে বাবারা।
কথা বলবি?
হ্যাঁ, আমরা দোয়া করি আল্লাহ তোমাকে ভালো জায়গায় নিয়ে যাক, ঠিক আছে? ঠিক আছে
দুশো টাকা ভাই কাছ থেকে তাহলে নয়শো
নাম
বাবা। বাবা ভালো আছো? আমার কানা মানুষ তো দীর্ঘদিন ধরে অন্ধ, চোখই দেখে না, আমাদের কিছু একটু সাহায্য দিতে।
সমস্যা কি?
ও অন্ধ মানুষ, এই যে একটু চোখে দেখো, চোখ দেখা দাও, চোখ দেখা দাও, ওই চোখই দেখতে পারে না।
আরে আমার বাপ বয়সী লোক।
হ্যাঁ যাক আল্লাহ ভালো, পাঁচশো টাকা দিয়েছে। যাক বাবা তুমি ভালো থাকো।
পাঁচ টাকা?
হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে, ব্যবসা অনেকে বাড়ায় দেখতে।
ও বড় দোকান, আল্লাহ তোমার ভালো করবে বাবা, তোমার দোকানে যেন বেচা কিনা হয় ভালো, দোয়া করি দাও।
ঠিক আছে, হ্যাঁ আসো, দোয়া দোয়া করে দিচ্ছি।
এই দাঁড়া, দোয়া আমি করে দিতিস তুই। এই এদিক করে, এদিক করে, এ কি ব্যাপারটা কি?
কি ভাই ভাঙা দেবেন
এই টাকা তুই, এই এদিক টাকা, চিনতে পারতেছিস?
ভাই? কি ও তো ও তো চোখই দেখতে পায় না দোস্ত, তুমি তো
আমার চিনতে পারতেছিস? হ্যাঁ চোখই দেখতে হয় না। এই চশমা কর। কি ব্যাপারটা কি? তোমরা চাকরি করো না? চাকরি ভালো মানুষ এইভাবে অন্ধ হয়েছি চাকরি বাকরি করে বেড়াও।
দোস্ত
এদের কর, ওই কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না।
দোস্ত তুই কারো বলিস দোস্ত, আমাকে মাফ করতে কারো জানাস দোস্ত, প্লিজ প্লিজ কারো জানাস, আমরা আমরা করবো না,
তুই এখন ওই কমিশন, কোনো ছাড় হবে না তুই, তোরা এইসব করি বেড়াস না, দেরি কর।
আমরা করবো না দোস্ত, তুই আমাকে প্লিজ ছাড়ি দে, আমাকে ছাড়ি দে,
এই চুপ কর, কোনো কথা কস না,
এ ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে কি ভাই?
কোনো কথা কস না।
কি হয়েছে এখানে? কি হয়েছে?
কিছু না ভাই, কিছু না।
আরে এরা হলো ভণ্ড।
আরে ভাই একটু আগে আমরা যখন বসছিলাম, আমরা ধার আসছিল, তো আমরা তো সাহায্য করলাম টাকা দিয়ে।
হ্যাঁ এরা ভালো মানুষ, এরা শিক্ষিত ছেলেপিলি, এই কয় চাকরি করে বাড়ি।
কি দিনকাল পড়লো আসলে, এরা ভণ্ড যে এরা পুরো।
হ্যাঁ ওই তাই এইসব, হ্যাঁ একদম অরিজিনাল ভণ্ড এরা।
হাই হাই রে, ভালো মানুষ।
ধরে এখন ওই কমিশনারের কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে বিচার করবো।
নেন নেন ভাই, ধরেন ধরেন।
চল চল আমার সাথে।
করছিলাম সব ভালো, আগে এবারের মতো মাফ করে দে।
না না কোনো মাপ হবে না ভাই, এরা কোনো মাপ হয় না।
কমিশনার সাহেব কোথায় আছেন? আরে দুই ভণ্ডরে ধরেছি, এদিকে উচিত শিক্ষা দিতে হবে, বিচার করা লাগবে আপনার আজকে। আচ্ছা আমি ওই জায়গায় নিয়ে আসতেছি, আপনি ওই জায়গায় থাকেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই চল।
কমিশন
হ্যাঁ হাট, কোনো সাউন্ড করিস না, একদম কোনো কথা হবে না, কোনো কথা হবে না, চল। এই নাটক করিস নে, নাটক করিস নে, অভিনয় করার কাজ না, চল। বড় নাটক শিখেছিস তোরা, ভালো মানুষ ভিক্ষা হয়।
আমার ওই আমার ওই যে ওই দেড় কিলোমিটারের রাস্তাটা ওটা শেষ নামাইছি যায়
কমিশনার সাহেব, এই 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 দুটো ধরে নিয়ে আসি, বিচার করেন, বিচার করেন।
হ্যাঁ এটা তো বস। এইরা
তো ভিক করে।
আরে ভিক্ষু, এরা ভালো মানুষ, এরা মানে ভিক্ষুক সাজিয়ে
আরে এরা কয়েকবার
এরা ভিখারি ভিখারি এই সমস্ত কি অবস্থা?
এসব করি বেড়ায়। আমি কয়েকদিন ধরে এদের ভালো করতেছি।
এই তোমরা এগুলো করতে পারো না বাইরে, এই সমস্ত ফকির চামচা গিরি কি আমাদের দ্বারাই?
আরে ফকির না এরা, এরা ভালো মানুষ,
হ্যাঁ তার মানে কি?
তার মানে কি?
একদম ভালো মানুষ এরা, বুঝলেন? ফকির সাজিয়ে এই নাটক করতেছে, দেখছেন কি অভিনয় জানে এরা।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই বয় বয় এই বয়
এই এই ভাই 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 এটা লাঠি দেখি।
আমি তো দুই তিন দিন ধরে ভালো করতেছি। ভয় নেই ঠিক করে।
এই কতদিন
এই নাটক করিস সোজাই ভাই, নাটক করিস সোজাই সোজাই ভাই একদম।
কোথায় ভাই কোথায় ভাই কোথায় ভাই কোথায় ভাই কোথায় ভাই
এই পাগল সাইছি না ভাই।
এই কি ঘটনা?
এই তুমি সে ভালো কাপড় চোপড় কোন জায়গায় বল?
দেখেছো
এই কি?
এরা ভালো পোশাক আশাক পরি বের হয় বাড়ি।
আচ্ছা কি এবার মূল ঘটনা বলো কি হয়েছে?
এরা মনে করেন কি বাড়িতে ভালো পোশাক আশাক পরি বেড়ায়, বের হয়। আমি বলি কি ব্যাপার?
কিন্তু আমি তো এদের ভিক করতে দেখি সব জায়গায়।
আব্বা পানি খাবো,
হ্যাঁ এই করি বেড়ায়।
পানি তোমার খাওয়াচ্ছে, তোমার পানি তোমার খাওয়াচ্ছে।
এখন বাড়িতে ভালো পোশাক পরি বেরোই,
আচ্ছা
চুপ করে বস এখানে।
তারপর কয় কি, আমি কই কি ব্যাপার করা যায়? আমরা তো চাকরি করি, মানে চায়না কোন কোম্পানিতে চাকরি হয়েছে।
পানি দে
এখন
ওই বাড়িটা দেখি।
আমি আমার একটা সন্দেহ হয়েছে যে এদের যে লেখাপড়া, ক্লাসে একদম পিছনের বেঞ্চে বসে। কমিশনার সাহেব আপনার এখানে আসেন, এই বিষয়টা হলো এরা সকালবেলায় হাই গেট হবে বের হয় বাড়িতে। আমার সাথে একদিন দেখা হয়েছে, তোরা কোথায় যাচ্ছিস? তোরা আমরা তো চাকরি পাইছি, মানে চিংচং মানে চায়না ভাষায় বলতেছে, চায়না কোম্পানিতে চাকরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
সকালে বের হয় হাই গেট হবে, বিকালবেলা আবার গেট আপে চলে
এই চাইনা কোম্পানি।
এবার এদের গত দেখিছো?
আসে। এখন আমি এদের ভিক্ষা করতে
আব্বা, একটু পানি দিবা, পানি
পানি দেওয়া যাবে না তুমি।
দেখি এর পিছনে
খাবো আব্বা।
আচ্ছা,
কি ব্যাপার চেনা চেনা লাগতেছে। এখন ওই পাশে ওই দোকানটায় যাই ওকে আমি বেরিয়ে ফেলেছি হাতে নাতে, টাকা নিচ্ছে। এখন বেরিয়ে নিয়ে আইছি, এখন এই ভিক্ষা করতেছে।
এই এরা কি করে এখন?
এই ভালো গেটাপের কাপড় চোপড় আছে কি কোন জায়গায়
সুস্থ সবল মানুষ এরা ভিক্ষা
এই তোরা
খুলি,
করছে।
তোরা ভিক অবস্থায় ধরা খাইছিস? দাঁড়া দাঁড়া, ও করিস না, ও করিস।
এবার পানি দাবা আব্বা, একটু বাঁচাই দে।
এই কি ভালো কাপড় চোপড় কই?
ভালো কাপড় চোপড় আছে কোন জায়গায় রেখেছে খুলি রেখি, তারপর মনে করেন এই পোশাকে
তাই কোন যায় কাপড় চোপড় ভালো কোন জায়গায়?
এই কাপড় চাপড় কোন জায়গায়?
বেরিয়েছে।
তাদের কাপড় চাপড় কোন জায়গায়?
তোকে তো পাইছি আমরা, স্যান্ডেল আছে।
ওই বাগানে বাগানে রাখি,
এই স্যান্ডেল কোনে ছিল? গাড়িতে? গাড়িতে ছিল স্যান্ডেল।
এই সে কাপড় চাপড়, এদেশে কাপড় চাপড় উদ্ধার করা হয়েছে।
স্যান্ডেল ছিল হয় ওর কাছে কোন জায়গায়, কাপড় চোপড় কোন জায়গায় থুইছে, বাড়ুলি শিকার হয়ে যাবেন কোন জায়গায় থুইছে।
এই তোরা এ
ভালোভাবে বলবে কি না বলবে?
ওই বাঁশতলার পুকুরে গর্ত মধ্যে রাতে তুই আগে
করতিস কেন? ওই বাঁশতলা পুকুরের গর্তের মধ্যে তুই আইস
হ্যাঁ ওই কাজই করে এরা, এই ওই কাপড় চোপড় খুলি এই দিনের বেলায় ভিক্ষা করে।
আগে এবার আমাদের বাঁচাই দে না, আর পারবো না।
কাজ করো, এক কাজ করা যাক।
যারা আসল ভিক্ষুক এরা তো ভিক্ষা পাইতিস না, এই কি জন্যে? ভালো মানুষ ভিক্ষা করবে কেন? আমার কথা।
নঙ্গ করে ভিক্ষা চাচ্ছে, নঙ্গ করে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্ধ হয়ে দিছে এটা, এটা এক চশমা, এই এক চশমা এটা নেই, এই এই চোখে দিয়ে আর ওই বাটি করে নিয়ে আর এই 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 গেঞ্জি ফেঞ্জি এই
আসলে এরা বেয়াদব, আসলে এরা বেয়াদব। লাঠি কান দেখি আমার কাছে।
এই
কোনটি জোগাড় করিছে।
হ্যাঁ
তোরা ভিক করতেছিস কেন?
হ্যাঁ,
আমাদের এটা মেলা দিন ধরে করি আমরা, আমাকে বাঁচাই দে,
মেলা দিন ধরে এই কাজ করে এরা, মেলা দিন ধরে করে।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা সুষ্ঠু বিচার আজকে করবেন।
এই তোরা লেখাপড়া জানিস?
টাকা পয়সা কি পরিমাণ আছে বের করো, আগে বের করো।
প্রচুর টাকা পয়সা আছে, এ তো মনে করেন কি দেখলাম কি দুশো পাঁচশো এভাবে নিচ্ছে।
বেয়াদবেরকে মাইরি সোজা করবো আজকে।
হ্যাঁ ঠিক, আমাদের আর আমাদের আর মারবেন।
হ্যাঁ
ও ভাই, সারাদিন তাহলে কষ্টের টাকা নেবেন না ভাই?
কষ্টের টাকা।
এই কয়শো টাকা নেবেন না
হ্যাঁ কষ্টের আর আর নেবেন না ভাই।
এই জন্য চশমা ভেঙে নেছে, ভালো চশমা ভেঙে নেছে।
হ্যাঁ
হ্যাঁ ধূর্ত ধূর্ত, এরা তো ধূর্ত।
জানি কতগুলো টাকায়,
ভাই বাসায়
আয় এই
কতগুলো টাকা দেখলেন?
হ্যাঁ, টাকাটা রাখো, এখানে রাখো, চেক করো।
দেখ, আরো চেক কর, আরো চেক কর, আরো চেক কর, পকেট টকেট যা আছে চেক কর।
হ্যাঁ দেখো, আচ্ছা মুজাফফর গার্ডেন রিসোর্ট সেন্টার।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব সব নিয়ে নিচ্ছে। হ্যাঁ
ওই সব জায়গায় যাই টিকিট কেটে ভিক্ষা করি
হ্যাঁ
হ্যাঁ
বেড়ায় এরা,
হ্যাঁ,
ভিক্ষা করে, ভিক্ষা করে।
ভাই এবারে মতো আমাদের মাফ করে দেন, আমরা কথা দিচ্ছি আর আমরা আসবো না।
বুঝলেন? নাটকের সব নাটক, সব নাটকের।
আর আসলে আর মাফ করে দেন আমাকে।
এই নাটক,
আর টাকা আছে
আর নেই,
আর
তোর কাছে? দেখ,
ওই সব ওই
টাকা টাকা আর পাওয়া যাচ্ছে না তো।
আর নেই, আর নেই।
এরকে শোনো,
সব ওই এগারো হাজার পাঁচশো টাকা।
একই লিডার,
এক কাজ করো, এরকে বেজি কল, এরকে সারাদিন ওই রোদে ওই ফেলে রাখো, সন্ধ্যার এক মিনিট আগে তনুকে ছাড়ি নামাই দেওয়া
হ্যাঁ
একদম উপযুক্ত,
হবে।
জরিমানা করতে হবে, জরিমানা করতে
আর
একদম উপযুক্ত
হ্যাঁ
জরিমানা এদের আরো
শাস্তি।
ভাই একটা কথা বললো, আমাদের আমাদের সংসার আছে, আমাদের বউ ছেলে
দশ হাজার টাকা জরিমানা করা হোক। হ্যাঁ,
কোনো
আছে।
দশ হাজার, কোনো কথা হবে
কথা হবে না।
আগে
না।
কমিশনার সাহেব যে শাস্তি দিয়েছে ও লোকের বাইরে যাওয়ার ক্ষমতা
আমাকে
এই নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
কারণ নেই।
চাচা, আমাকে অল্প কিছু ফেরত দেন চাচা।
এখনো তো মার হয়নি।
বেজি কলে দাও দেন।
চল
এই বেজি কলে ফেলে দিয়ে দাও,
আমাদের এবারের মতো মাফ করে দে। ও
চল বোঝাই হাট।
ঝামেলা করে না একদম। এই হাট, যা, থাক, ওই ফেলান থাক, ওই ফেলান থাক, সারাদিন ওই ফেলান থাক, সন্ধ্যে পর্যন্ত ফেলান থাক।
ও
সন্ধ্যের সময় আপনার লোক পাঠাই দেবেন, তারা এসে ওকে খুলবে, খুলে তাই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম নড়াচড়া করার দরকার নেই। বেয়াদব, লেখাপড়া শিখে ভিক্ষা করতেছে, টালটু পাল্টু করে। হ্যাঁ শালা।
এরা কিন্তু কাজ করলে মেলা টাকা আয় করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো
এরা তো মনে করেন যে এইভাবে এই ভালো মানুষ, এই ফকির সেজি অন্ধ সেজি ভিক্ষা করি প্রচুর টাকা ইনকাম করে, প্রচুর টাকা।
হুম হুম বেয়াদব তো জন্মের বেয়াদব। ওই ওই যে খাটোর যেটা দেখলাম না, ওটার আমি আগেও দেখেছি কয়েকবার।
হ্যাঁ
আজকে ওই সারাদিন ওই ফেলাম থাকবে রোদি, কেউ যেন ওর মা ওই মা কান্না কানলে। আচ্ছা ঠিক আছে, ও চিন্তা আমি করতেছি। আচ্ছা আমার তো আবার যেতে হবে আর এক জায়গায়, এখন বেজে কয়টা তা কি জানি।
হ্যাঁ, আমিও একটু ব্যস্ত আছি।
ওরে বাবা রে বাবা, দুটো বেজে গেছে। আচ্ছা তো ঠিক আছে, তো তুমি আমার চেম্বারে দেখা করে নাও, ও অফিসে দেখা করে নিও।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ
যাও যাও যাও, শোনো,
আমি আবার ওই একটু জানাবো না।
তুমি দেখা করে নিয়ে তুমি চা খেতে এসে নি, বুঝলে?
এইসব কাজগুলো করো, সমাজের এসব কাজ করার প্রয়োজন আছে, দেখাশোনা করার প্রয়োজন আছে।
তুমি চা খেতে এসে নি, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনারা থাকেন তাহলে আমি গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। তাহলে এটা ও বাবা, এর তো মেলা টাকা, তা থাক এটা আমাদের কাছে এখন।
গুনেন গুনেন গুনেন,
হ্যাঁ আচ্ছা দেখা যাক দিন কত টাকা হলো। এদের যে ব্যবসা লেখাপড়া শিখে এরা শিক্ষিত ডাকাত, চোর চোর, ভালো ইনকাম করেছে।
ভালোই ইনকাম করেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, বাবা আঠারো হাজার নয় হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এর পকেটে রাখো, কিছু মনে করতে গেলে হবে না, রাখো।
এই এই বিশ টাকা আপনি নিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই চশমা টশমা, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। তাহলে আর বসে কি হবে, উড়ি এখন।
হ্যাঁ ঠিক আছে।
এরা কাজটা করেছে ভালোই করেছে মোটামুটি, এরকম ধরনের দরকার আছে।